আজ আমরা ছাদে চলে এসেছি লুডোকে খেল খেলবে বলে। লুডো, লুডোর বাবা, দিদি, মেনলি দিদি খেলবে বলে এসেছিলো আমার সাথে। এবার লুডো বলছে বাবাকে দেখে, যেহেতু আমি নিয়ে চলে এসেছি ওকে ওপরে, এবার বাবাকে ও আসার জন্য বায়না করছে, তো বাবা বললো ঠিক আছে চলো আমিও নিয়ে যাচ্ছি ওকে। এবার বল নিয়ে এসছে, শুধু দেখুন বল নিয়ে ওর শুধু খেলা। বলটা যেহেতু বাবা নিয়ে রেখেছে ব্যাস হবে না, ওর বল ওকে দিতে হবে। দেখুন ছাদে খোলা ছা পেয়েছে না, ব্যাস ওকে বেল্ট বাঁধেনি তো আজকে, দৌড়াচ্ছে দিদি, দিদিও পেছন পেছন দৌড়াচ্ছে। দিদিকে তো ধাক্কা মারলে দিদি উল্টে পড়ে যাবে, ভয় সাইড হয়ে গেছে। দিদি এখন লাইট দেখাচ্ছে, অন্ধকার হয়ে এসছে না, প্রায় সাড়ে পাঁচটার মতন বাজে। আমার একটু ভিডিওটা ছাড়তে লেট হয়ে গেল, এসে তো আর সঙ্গে সঙ্গে করতে পারিনি, ওই জন্য ভিডিওটা ছাড়তে নাইট রাত্রিরই হয়ে গেল, প্রায় প্রায় সাড়ে দশটা বাজে। বলটা নিয়েছে বলে এখন বিরক্ত হচ্ছে, ওর বল কেউ নিতে পারবে না, সে বাবাই হোক আর দিদিই হোক আর কাকাই হোক আর যেই হোক, বল কেউ নিতে পারবে না। বল যদি কেউ নিয়েছে ব্যাস হয়ে গেল। ভীষণ হিংসুটে প্রত্যেকে, শুধু এ বলে না, লুডো আমার ঘরের আর যে কলি আছে পাখি, সেও তাই খুব হিংসুটে, এমনকি আমার মেয়েও, তিনজনেই ওরা হিংসুটে। আমার মেয়ে শুধু একটা কালকে মেলায় গেছে, হ্যারিকেন কিনেছে, ব্যাটারির হ্যারিকেন। এবার ওই হ্যারিকেন নিয়ে দৌড়াচ্ছে, যেহেতু অন্ধকার হয়ে এসছে ছাদে, বলছে মা আমি লাইট দিচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে তো তাই লাইট দিয়ে দৌড়াচ্ছে হ্যারিকেন নিয়ে। অবস্থা। আর ওই হ্যারিকেনের লাইট থেকে লুডো এবার পেছন পেছন লুডো দৌড়াচ্ছে হ্যারিকেনটা নেওয়ার জন্য। সবসময় ঘরে থাকে তো, একটু খোলামেলা গেলে ওদেরও ভালো লাগে। আসলে সবসময় সময় হয় না আমাদেরও ছাদে আসা। বাবা বিকেলবেলা তো আমি খুব একটা সম আসি না, আর ওর বাবাও থাকে না বাড়িতে যে নিয়ে আসবো ওকে ওপরে। এবার বাই চান্স ওকে নিয়ে আসলে কারো ঘরে ঢুকে যাবে, কারো অবজেকশান হতে পারে, একমাত্র বুবাই থাকলেই নিয়ে আসে। আর ছাড়া পেলে ব্যাস দৌড়াবে, তখন নিচে বাই চান্স চলে গেলে ধরে রাখতে পারবো না। বুবাই থাকলে নিয়ে চলে আসো করে। আমি ভিডিও করছি, ওরা খেলছে। ভিডিওটা কেমন লাগছে আপনারা জানাবেন, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
কি
আর
অন্ধকার হয়ে গেছে।
আর আজকের মতন এই ভিডিওটা এই অবধি রাখছি।
বাবরি উলি বাবলি এটি।
কেন
তা ও তোর ইচ্ছা করে, ওর ইচ্ছা করে না।
আমার এখন রান্নার জিনিসগুলো নষ্ট করে দেবে।
লুডো
চলো আমি ভালো করে কুচিয়ে নিই।
আয় আয় আয়।
লুডো,
বাবা।
ওর বন্দনাদির কুকুরটা কানে অপারেশন করালো, কানে অপারেশন করালো, দুটো ডাক্তার এসেছিলো।
কাকে?
বন্দনা গোল্ডিকে এখন কান ফান পুরো ই করে রেখে।
গোল্ডি।
আয়,
কানে কি হয়েছে?
এখানের পুঁজ ফুজ জমে গেছিলো। আয় লুডো,
লুডো।
আসো আসো,
লুডো।
এই যে এই যে টুকি টুকি টুকি,
আমারও দেখাও। এই যে, আমাকেও দেখাও। আমা আমাকেও দেখাও।
দেখাবো, তুই বস।
বেল বেল বেল,
আয় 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 আয়, চলে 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 আয়, আসো, এই যে এই যে এই যে, আসো আসো আসো, এখানে এখানে আসো আসো, এই চলে গেলাম, আসো, নিচে যাবো, আসো লুডো,
আসো আসো। এই যে বেল ফেলে দিলাম, এই যে বেল।
বাবা, এখন কেন নিচে
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
আয় আয়, নিচে যাবো নিচে যাবো, আয় আয় আয়।
যাবে?
ওরে বাবরি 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 ওরে।
হ্যাঁ, নিচে যাবে না, যাও ঘুরে আসো, যাও।
যাও আবার যাও আবার যাও আবার যাও আবার যাও আবার যাও, আর নিস না লোক বাবুলি, কিছু বলবে কেউ, যা যা যা।
আমি একটা পাতা নেবো, পাতা। কিচ্ছু বলবে না।